আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 18 ইঞ্চি 6 ফিট একটি জয়েন্টার থিকনেসার সার্কুলার+সান মেশিন। এই মুহূর্তে এই মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করিয়ে দেখানো হবে। আপনারা দেখতে থাকুন এসকে মেশিনারিজের মেশিনগুলোর ভিডিও। এই মেশিনটিতে 18 ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে 5 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই একটি জয়েন্ট দিয়ে দেখানো হলো এবং জয়েন্টটা 100% মিলে গিয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ, থিকনেচারের কাজ, সার্কুলারের কাজ এবং শান মেশিনটির মাধ্যমে এই মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা খুবই সহজেই ধারালো করে নিতে পারবেন। মেশিনটি দিয়ে আপনাদেরকে একটি একটি করে সবগুলো কাজই করিয়ে দেখানো হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় এবং মেশিনগুলো 100% একুরেট হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ফার্নিচার বা দরজার কারখানার বিভিন্ন রকমের উন্নত মানের মেশিন আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে তা বিক্রি করে থাকি। অতএব আপনারা যারা আমাদের কারখানা থেকে মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে দেখে শুনে কাজ করে তারপরে মেশিন নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের মেশিনগুলো লোহার তৈরি হয়ে থাকার কারণে এগুলো ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না এবং মেশিনগুলো হয়ে থাকে টেকসই। এজন্য আমাদের মেশিনগুলোর এত চাহিদা।